হ্যালো গাইস, বরাবরের জন্য আমার হাজব্যান্ড একটু মাংস বেশি পছন্দ, আর তার মাঝে হচ্ছে গিয়ে কবুতরের মাংস একটু বেশি পছন্দ করে সে। তো আজকে তার বড় ভাবি হচ্ছে ঢাকা থেকে কবুতরের মাংস পাঠিয়ে দিয়েছিল। এখানে 4টা কবুতর পাঠাইছিল, দুইটা আমার দুই ভাসুরকে দিয়েছে, দুই ভাসুরের ছেলে মেয়েকে দিয়েছে, আর দুইটা হচ্ছে আমার হাজব্যান্ডকে দিয়েছে। তো আমার যা কিন্তু কবুতরগুলো হচ্ছে জবাই করে পাঠাইছিল। আমার শাশুড়ি মা আজকে ঢাকা থেকে আসছে, তো তার কাছে পাঠাই দিছে। তো দেখেন কবুতরের মাংস খেতে আমার এমনিতে ভালো লাগে না, আর কবুতর বাচ্চা খোটা হচ্ছে প্রচুর পরিমাণ ঝামেলা। তারপর হচ্ছে ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে একটু অনেকটাই ঝামেলা হয়। আর এক্ষেত্রে হচ্ছে কি কবুতরের মাংসের ঘ্রাণটা মানে গন্ধটা আমি সহ্য করতে পারি না। তারপর কষ্ট করে নাক বুজিয়ে টুজিয়ে হচ্ছে গিয়ে কবুতরগুলো সুন্দরভাবে বেছে বুছে পরিষ্কার করে নিলাম। কবুতরের গায়ে কিন্তু একটু পরপশম নাই, দেখতে পেতেছেন অনেক সুন্দর করে খুঁটে খুঁটে বেছে বেছে হচ্ছে গিয়ে আমি পরিষ্কার করেছি। তো কবুতরগুলো বাছাবাছি পর হচ্ছে গিয়ে এখন কবুতরগুলো আমি কেটে কুটে এখন ধুয়ে পরিষ্কার করে নিব। তো যে কবুতরের মাংস কিন্তু আমার খাইতে এমনিতে ভালো লাগে না। এদিকে কবুতরের মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে একটা একটা করে পরিষ্কার করে নিতেছিলাম, যেটা ছোটো ছোটো পশম লেগে থাকতে পারে। আর আমার সব কাজ হচ্ছে অনেক পরিষ্কার পরিপাটি করা হচ্ছে কি আমার অনেক অভ্যাস, মানে আমার দু একটা পশম থাকলে আমার কাছে দেখতে হচ্ছে কেমন যেন গা গলায়। আমার মাংসগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট হচ্ছে গিয়ে পরিষ্কার করা, মানে আমি গায়ে থেকে একটা একটা হচ্ছে বেছে বেছে হচ্ছে গিয়ে পরিষ্কার করেছি। তো যেহেতু কবুতরটা বাছার পরে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কোনো পরপশম ছিল না, সেক্ষেত্রে কিন্তু আমার বেশি একটু কষ্ট হয় নাই। এদিকে আমাদের মাংসটা ধোয়া শেষ। মাংস যেহেতু বেশি একটা ধুইতে হয় না, ধুইলে নাকি মাংসের গুণাগুণ পুষ্টিগুলো থাকে না। তো যাই হোক, এখানে কিন্তু ফাইনাল হচ্ছে আমার ধোয়া ধুই শেষ। এখন হচ্ছে কি রান্না করতে চলে যাব। তো আজকে আমি কবুতরের মাংসটা কীভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে টিপসটা শেয়ার করব। আর আল্লাহর রহমতে আমি কিন্তু আগে কবুতর খাইতে মানে পছন্দ করতাম না, এই ফার্স্ট টাইম হচ্ছে আমি কবুতর রান্না করতেছি। যেহেতু আমি আগে পছন্দ করতাম না, মানে আমার খাইতে তেমন ভালো লাগতো না। তো এখন তো নিজের কাজ নিজেরই করতে হবে, সেক্ষেত্রে আমি ফার্স্ট টাইম হচ্ছে কবুতর রান্না করতেছিলাম। আর এদিকে চুলা হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা রান্না করতেছিলাম। তো ডালটা বলক এসে গেছে, এদিকে হচ্ছে আমি কবুতর মাংসটা উঠাই দিতেছি। তো আজকে আমি আপনাদের সাথে রেসিপিটা এই জন্যই শেয়ার করলাম, মানে হচ্ছে আমি আমার নিজের হাতের কবুতর রান্নাটা মানে আমার এত এত পরিমাণ মানে ভালো লাগছে, আমি কবুতরের মাংসের ঝোল খাইতে পারি না। তো এখানে হচ্ছে প্রথমত পেঁয়াজ রসুন পেস্ট আর হচ্ছে একটু আদা পেস্ট দিয়ে ভালো করে কাঁচা মশলাটা কষিয়ে নেব। আর আমি পেঁয়াজটাকে কিন্তু অবশ্যই ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম, দেখতে পাইতেছেন। তো এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি পরিমাণ মতন হলুদের গুঁড়া, পরিমাণ মতন মরিচের গুঁড়া আর পরিমাণ মতন লবণটা দিয়ে 2-3টা তেজপাতা দিয়ে আর একটু কষিয়ে নেব। আর কাঁচা মশলাটা যত ভালো কষানো হবে মানে মাংস রান্না কিন্তু টেস্টটা ততই ভালো আসবে। তো সব ক্ষেত্রে হচ্ছে সব রান্নার ক্ষেত্রে যে মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে রান্নার টেস্টটা ঠিক ততটাই বেশি বেড়ে যাবে। তো যাই হোক, এখানে আমি একটু অল্প একটু পানি দিয়ে ভালো করে মাংস মানে মশলাটাকে কষাই নিব। এখন পর্যায়ে চুলা জালটাকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর এদিকে হচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায় ভালো করে অনবরত করে নাড়াচাড়া করতে হবে। হচ্ছে আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, মশলা থেকে অনেকটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। তো পুরোপুরি তেল ছেড়ার পরে বুঝতে হবে যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে হচ্ছে গিয়ে আমি মাংসটা দিয়ে দেবো একটু পরেই। তো আর একটু নাড়াচাড়া করে নিতেছিলাম আমি।
পর্যায়ে চুলা জালটাকে মিডিয়ামে রাখতে হবে যাতে চুলার জালটা হচ্ছে মানে মশলাটা পুড়ে না যায়, সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। তো এদিকে হচ্ছে কি আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর আপনারা হয়তো অনেকে আমার থেকে ভালো বেশি কবুতরের মাংস রান্না করতে পারেন। আর তারপর হচ্ছে নতুন কিছু আপুরা আছে তাদের জন্য হচ্ছে এই টিপসটা শেয়ার করলাম। মানে আমি কবুতরের মাংস খেতে পছন্দ করতাম না, ফার্স্ট টাইম হচ্ছে নিজে হাতে কবুতর রান্না করেছি। আর আমি আমার হাজব্যান্ডের থেকে বেশি মাংস খেয়েছি এবার, মাশাআল্লাহ। মানে এত খেতে এত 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 মজার হয়েছিল, টেস্ট হয়েছিল। তো এরপর হচ্ছে আমি মশলাটা কষানোর পর হচ্ছে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা একদম গায়ে গায়ে লেগে যায়। তো সুন্দরভাবে নাড়াচাড়া করার পরে এদিকে খেয়াল রাখতে হবে যেন মশলাটা একদম পুড়ে না যায়। তো এখানে কিন্তু আমি কোনো পরিমাণে হচ্ছে গিয়ে পানি অ্যাড করবো না এখনই। তো এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে এভাবে এভাবে মিনিমাম কষাইতে হবে 5 থেকে মানে 7-8 মিনিট। তো আমি এভাবে কষাই নিয়েছিলাম 7-8 মিনিটের মতন। তো এটাতে কিন্তু আস্তে আস্তে অনেকটা পরিমাণ তেল ছেড়ে দিতেছে। তো এখানে হচ্ছে এই পর্যায়ে হচ্ছে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর আমি শুকনো মরিচ দিয়েছি যেহেতু মানে ঝালটা আপনি আপনার পরিমাণ মতন দিবেন। আর এখানে হচ্ছে গিয়ে থেতো করে রাখা হচ্ছে গরম মশলার হচ্ছে গিয়ে দারচিনি, তো সব কিছু অ্যাড করে দেবো এখন একসাথে। দেওয়ার পরে এটাকে হচ্ছে গিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরেকটু কষায় রান্না করব। মাংস কষানোর উপর ডিপেন্ড করবে আপনার রান্নার স্বাদ হচ্ছে গিয়ে আপনার ইয়াটা। তো এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমার প্রায় 10 মিনিট কষানোর পরে হচ্ছে অল্প একটু পরিমাণ পানি দিয়ে এখন এটাকে আমি ঢেকে হচ্ছে রান্না করব মিনিমাম আরও 10 মিনিট। আর তার মাঝে মাঝে কিন্তু একটু একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেহেতু কবুতরের মাংস সিদ্ধ হইতে বেশি সময় লাগে না। তো এই পর্যায়ে হচ্ছে ঢেকে রাখার পর একটু একটু পর পর হচ্ছে আমি নাড়াচাড়া করে দিতেছিলাম, আর যাতে সব কিছু হচ্ছে আমার এদিকে ডালটাও কিন্তু রান্না করা হয়ে গেছে প্রায়, এখন বাগার দিব, ডালে বাগার দেওয়া হয় নাই। তো এক্ষেত্রে কিন্তু আমার পানিটা পুরো টেনে গেছে। এখন হচ্ছে কি একটু জিরা গুঁড়া দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে আর 5 মিনিট রান্না করে নেব ঢেকে। মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো যে কী কী কবুতর রান্না করতে পারেন, কে কে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপুরা। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।